আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমী রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটাবার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছে একটা হাদিস পড়ছিলাম নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি তিনি বলছেন যে লম্মা কাদা আল্লাহুল খালক যখন আল্লাহ রাব্বুল আলামিন এই মহা সৃষ্টি করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ক্যাতাবা কিতাবান একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে ক্যাতাবা কিতাবান فهو عنده فوق العرش যেই কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে عرশের উপরে সেখানে আল্লাহ লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেতি সাদাকত গদবে প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রুব্দহ আলেমের গজব এর উপর রান্নাপাকে রহমত অবস্থান করছে জীবনের কোন ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙ্গন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই শয়তান পরিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলামিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ বাবু এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে